শৈশব থেকে একটা জিনিস জানতে পেরেছি, সৃষ্টিকর্তা সৃষ্টিকে ভালোবাসলে সৃষ্টিকর্তার ভালোবাসা পাওয়া যায়। আর তখন থেকেই আমার এই প্রকৃতির উপর প্রেম আবেগ, কারণ সৃষ্টিকর্তা তো চোখ দিয়ে দেখা যায় না, এই জন্য ভালোবাসা অন্তর্চক্ষু দিয়ে দেখতে হয়। দেখতে গেলে আমাকে দেখতে হবে যে সৃষ্টিকর্তা কোথায়, যেদিকে তাকায় সেদিকে তো সৃষ্টিকর্তার সব নিদর্শন দেখা যায়, যার জন্য কোনো কিছুকে অবজ্ঞা করতে পারি না। তখন থেকে আমার ভিতরে প্রেম প্রতিটা প্রাণীর সাথে, পিঁপড়া থেকে শুরু করে আমার শৈশব থেকে এমন।
কতদিন যাবত
এর ভিতরে অনেক অনেক হিংস্র প্রাণী, আমি ওদের সাথে মানে কিভাবে বন্ধুত্ব করা যায় এভাবে একরকম সাধনা বলা চলে। তাতে যেটুকু পেয়েছি তাদের সাথে একটা ভালোবাসা এবং ওদের সাথে দৃষ্টিগোচর, যার যে প্রাণীর সাথে আমার দৃষ্টিগোচর হবে তাকে যদি আমার কিছুদিন তার সাথে চোখে চোখে আমি কথা বলি, আর সে আমাকে ভুলতে পারে না। অটোমেটিক ডাক দিলে তার তখন এমনি নাম হয়ে যায়, একটা নাম দিই, নাম দিলে নামে পরিচিত হয়ে যায়, ডাক দিলে চলে আসে। অনেক পূর্বের থেকে একটা শিয়াল অসুস্থ ছিল, লেজে ঘা ছিল, ওই শিয়ালটার লেজটা কেটে ওকে সুস্থ করা হয়। তখন থেকে ওর সাথে একটা সম্পর্ক, একটা ভালোবাসা। কিন্তু অন্য অন্য শিয়ালের দিকে আমি যতই চেষ্টা করি ওকে দাঁড় করাতে পারি না এবং ওর চোখাচোখি হতে পারি না। এমন বহু দিন রাত চলে গিয়েছে ওদের এই দৃষ্টিগোচর করানোর জন্য। এক পর্যায়ে ধীরে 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 যখন ওদের সাথে দৃষ্টিগোচর হলো, তখন এক একজনের নাম দিয়ে কাছে সবাই কাছে আসতে লাগলো। যেহেতু ওরা বিশ্বাস, একটা জিনিসই পেলাম, কোনো প্রাণী কোনো মানুষকে বিশ্বাস করে না, কারণ ওরা জানে মানুষ হিংস্র, মানুষ সবসময় ওদেরকে মার মুখে থাকে, দেখলেই যে কেউ ঢিল মারবে না তারা দিবে। আসলে তো ওরা কাউকে ক্ষতি করে না, ক্ষতি করার ওরা অবলা, হয়তো কোনো ক্ষুধার বশে কারো মুরগি ধরে, এখানে আমার মুরগি থাকে, আমার মুরগিকে ধরে না। হ্যাঁ ধরে কখন, যখন প্রজননের সময় বাচ্চা হয় তখন, তাও আমারটা ধরবে না, দূরের থেকে ধরে নিয়ে এসে আপনার বাচ্চাদের খাওয়াবে। তো তখন থেকে ওদের ভালোবাসা আস্তে আস্তে ধীরে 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 এই গড়ে ওঠে।
বন্ধুত্ব করে?
এবং ওরা আমার শরীরের ঘ্রাণ পেলে, আমি যদি লুকিয়ে বাড়িতে ঢুকি, ওরা টের পেয়ে যাবে। সাথে সাথে বাড়ির আশেপাশে ওরা সংকেত আছে আমার সাথে একটা ওদের, ওই সংকেত ওরা ব্যবহার করবে, আমি বুঝতে পারবো।
কতটি শিয়াল আছে?
এখানে ছিল 24টা। কয়েকদিন আগে একটা মোটর সাইকেলে মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট করে, বেপরোয়া গাড়ি চালক তো, মানে এই রাস্তা দিয়ে চলে, ওদের কোনো ব্যালেন্স থাকে না যে খুব দ্রুত গাড়ি, আসলে এগুলো নিয়ন্ত্রণ করার কেউ নেই বলে এই অবস্থা। আর প্রাণীদের প্রতি মানুষের ভালোবাসা দিন দিন কমে যাচ্ছে। যেহেতু একটা জিনিস আমরা ভুল করে যাচ্ছি, কারণ আমরাও যার সৃষ্টি ও তার সৃষ্টি। আজকে আমি মানুষ, ও প্রাণী। আজকে যদি আমি প্রাণী হতাম, এই জায়গাটা ভাবতে হবে আমাদেরকে। যেহেতু আল্লাহর সৃষ্টি সবাই, সেহেতু আমাদেরকে এই ভাবনা চিন্তাটা নিলে আমার মনে হয় না কোনো মানুষ কোনো প্রাণীকে আঘাত করবে, আক্রমণ করবে ভালোবাসা ছাড়া। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, যত কঠিন জিনিসই হোক না কেন ভালোবাসা দিয়ে তাকে হাসিল করা যায়। যেহেতু আমি নিজে বাস্তব প্রমাণ, আমার পাশে দিয়ে হয়তো ওইভাবে দেখানো যাবে না, অনেক মানে দিন অপেক্ষা করতে হবে কি সময় সাপেক্ষে। সাপের সাথে যদি ওইভাবে দেখা হয় তো দেখবেন যে কেমন। আবার ইঁদুরও ওইভাবে, এক একটা ইঁদুরের ওজন তা না হলো হাফ কেজির উপরে, বড় বড় ইঁদুর। আমি যখন যাব আমার শরীরে ঘ্রাণ টের পেয়ে চলে আসে, আবার ডাক দিলেও চলে আসে।
আজ থেকে বোধহয় এক মাস ধরে দেখছি উনি এই খাবার দেয়। আজকে তো দেখলাম যে উনি আপনাদের ভয়ে ওরা আসছে না, কিন্তু প্রায় 7-8টা শিয়াল একসাথে, এবং দুইটা গ্রুপ আছে ওনাদের, শিয়ালের দুইটা গ্রুপ আছে। রাজধানী বলে একটা শিয়াল আছে, আর রঙ্গিলা বলে এরা এক গ্রুপ, আর একটা যে জনি টনি কী যেন নাম আছে, উনি বলে ডাক দিলে চলে আসে। তা আমি জিজ্ঞাসা করলাম এরকম শিয়ালের সাথে পরিচয় কীভাবে হলো? বলে না, এরা আমার এটা অনেক দিন ধরে আছে। হ্যাঁ, অনেক দিন ধরে আছে। তা হ্যাঁ, মানে কয়টা শিয়াল, মানে আপনার কয়টা শিয়াল আছে?
না, 15-20টা দেখেছি।
বললাম 23টা শিয়াল আছে, 23টা শিয়াল আছে, বিভিন্ন নামে উনি ডাকে, ডাকলে আসে। তারপরে বললাম আমার শুধু শিয়াল না, বেজি আমাকে শুতে দেয় না। কেন? বেজি বলে মশারি টাঙাতে দেয় না আমাকে। কেন? কেন মশারি টাঙালে ঢুকতে পারবো, যার মশারি উঠছে টাঙাতে দেয় না। কাঠঠোকরা পাখি এসে তাকে ওনাকে ঠোক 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 দরজা নক করে।
প্রায় দিনই আমরা রাত্রে হাজব্যান্ড ওয়াইফ হাঁটতে আসি। তা হাঁটতে আসার সময় দেখি উনি খাবার দিচ্ছে। তো শিয়ালের সাথে তো বন্ধুত্ব হয়, এই প্রথম আমাদের জীবনে এটা দেখলাম। তারপর ওনার সাথে একটু সাক্ষাৎ করলাম। তো বললো যে আমি বেজি টেজি উনি আমাকে ঘুমাতে দেয় না, ওরাও আসে, চিলও আছে ওনার ইয়েতে, এগুলো শুনেছি। তা আমাদের কাঠঠোকরানো পাখি আছে।
কাঠঠোকরা পাখি।